একটা চরম বাস্তবতা আজ আপনাদের সামনে বলছি। যারা বাহিরে থাকেন, বিদেশ বাড়িতে থাকেন অথবা দেশে থেকেও আত্মীয় স্বজন থেকে দূরে থাকেন, চরম সত্য একটি কথা, ঈদের সময়, ছুটির সময় যখন বাড়িতে না যেতে পারি, তখন মা ফোন করে বলে, বাবা তোকে ছাড়া ঈদটা ভালো লাগছে না, তুই নাই বাড়িতে। বাবা বলে, বাবা তোকে ছাড়া ঈদটা কিভাবে করি, ভালো লাগছে না। ওদিকে ভাই বলে, ভাইকে ছাড়া ঈদ কিভাবে করি, ঈদের আনন্দটা ভালোভাবে জমে উঠছে না। বোন থাকলে বোনেরাও একই কথা বলে। আর স্ত্রী যদি বাড়িতে থাকে তাহলে স্ত্রী বলে, ফোনে বলে অথবা SMS করে বলে, তোমাকে ছাড়া ঈদের আনন্দটা ভালোই লাগছে না, কেমন কেমন জানি একা একা মনে হচ্ছে। ওদিকে ছেলে বলে, বাবা তোমাকে ছাড়া ঈদ করতে ভালো লাগে না। একই কথা মেয়েরাও বলে। তার মানে প্রত্যেকজনই একজন করে ব্যক্তিকে কাছে না থাকার কারণে তার ঈদের আনন্দ জমে উঠছে না, ভালো লাগছে না। কিন্তু সবাই একটা কথা ভুলে যায়, যে মানুষটা দূরে আছে, যে মানুষটা বাড়িতে যেতে পারছে না, সে মানুষটা একা এই সবগুলা মানুষকে হারিয়ে সকলের ব্যথা একজনের ভিতরে নিয়ে এসে দূরে আছে। একটা মাত্র কারণ, সে চাইলেই বাড়িতে যেতে পারছে না, অথবা পরিবারের সুখ দুঃখের কথা ভেবে সে বাড়িতে যেতে পারছে না। তাইলে একজন প্রবাসী অথবা বিদেশি, সে একা মায়ের দুঃখ, বাবার দুঃখ, মাকে ছাড়া, বাবাকে ছাড়া, ভাই ছাড়া, বোন ছাড়া, স্ত্রী ছাড়া, বিবি ছাড়া, বাচ্চা ছাড়া, সবাইকে ছাড়া সে দুঃখ বেদনায় দিন কাটাচ্ছে। আর আপনি তো শুধু একজন ছেলে হারাইছেন, আপনি তো শুধু একজন ভাই হারাইছেন, আপনি তো শুধু একজন স্বামী হারাইছেন, আপনি তো শুধু একজন বাবা হারাইছেন। তো এবার বলুন, একজনকে হারানোর ব্যথা বেশি না একজন বাহিরে থেকে সবাইকে হারানোর ব্যথা বেশি? বুঝে থাকলে কমেন্টস করবেন ইনশাআল্লাহ।